নমস্কার বন্ধুরা, Sri Rannaghor সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি বানাচ্ছি একদম নিরামিষ আলু দিয়ে ওল দিয়ে ওলের ডালনা। এর জন্য আলু আর ওল আমি ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। কড়াইতে এই আলু আর ওলগুলো দিয়ে জল দিয়ে আমি হালকা ভাপিয়ে নেব। জলের মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি আর আমি এটা 70% মতন আমি এটা ভাপিয়ে নেব। এটা আমি একটা ছাঁকনিতে ছেঁকে নিয়েছি। এবার কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম আর দিলাম সাদা জিরে, একটা শুকনো লঙ্কা অর্ধেকটা আর একটা এলাচ ফোড়নে দিয়ে দিলাম। এর মধ্যে ভাপানো ওল আর আলুটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন আর পরিমাণ মতন একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিচ্ছি। হালকা একটু ভাজা ভাজা মতো হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিলাম কাঁচা ছোলা, কিছু টমেটো কুচি দিয়ে দিচ্ছি, একটু জিরে বাটা, এক চামচ মতন আদা বাটা আর একটু পরিমাণ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। ভালো করে মশলাগুলোর সঙ্গে সবজিগুলো ভালোভাবে মিশিয়ে নেব। সামান্য একটু জল দিয়ে দেবো। জল দিয়ে ঢাকা দিয়ে দেবো যাতে মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে যায়। মশলাগুলো বেশ ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। এখন আমি নুনটা দেখে নিচ্ছি, সামান্য পরিমাণে নুন লাগবে তাই দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম অল্প পরিমাণে চিনি। যেহেতু নিরামিষ তরকারি তাই জন্য চিনিটা দিতেই হবে। এবার আমি ভালো করে এটা ফুটিয়ে নিচ্ছি যতক্ষণ না ওল আর আলু সেদ্ধ হয়। ওল আর আলু সেদ্ধ হয়ে গিয়েছে। আমি সাদা জিরে আর গরম মশলা ভালো করে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেটা আমি ছড়িয়ে দিচ্ছি। রান্নাটা হয়ে গিয়েছে। এবার আমি এটা একটা পাত্রে ঢেলে নেব। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।